আসসালামু আলাইকুম সৌদি আরবের প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা ইতিমধ্যে সৌদি আরবে আসতে চাচ্ছেন, দেখুন আমি সৌদি আরবের 10টি পেশা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এই 10টা পেশায় আপনারা যদি আসতে পারেন তাহলে আপনারা লক্ষ লক্ষ টাকা সৌদি আরবে ইনকাম করবেন, 100% গ্যারান্টি। ইতিমধ্যেই সৌদি আরবে এইসব পেশার লোকজন মোটামুটি ভালো আছে, তারা মোটামুটি ভালো টাকা ইনকাম করছে এবং ভালোভাবে সৌদি আরবের লাইফ কাটাতে পারছে। ভিডিওটি শুরু করি। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। নাম্বার 1, কনস্ট্রাকশন। যদি কোনো প্রবাসী ভাই কনস্ট্রাকশনের কাজে আসতে চান তাহলে অবশ্যই আপনার যদি ভালো অভিজ্ঞতা থাকে বা কনস্ট্রাকশনের কাজ, যেটা হতে পারে রঙের কাজ, যেটা হতে পারে প্লাস্টারের কাজ, যেটা হতে পারে বিল্ডিং এর কাজ, এই ধরনের কাজে যদি ব্যক্তিগতভাবে আপনার ভালো অভিজ্ঞতা থাকে তাহলে যদি আপনি সৌদি আরবে কাজ করতে পারেন এসে, সেক্ষেত্রে প্রতি মাসে ইচ্ছা করলে আপনি 70 থেকে 80 হাজার এমনকি 1 লক্ষ টাকার ওপরে ইনকাম করতে পারবেন। সুতরাং অবশ্যই আপনাকে ভালো কাজ জানতে হবে এবং ভালো অভিজ্ঞ হতে হবে। নাম্বার 2, ইলেকট্রিক কাজ। যদি কোনো ভাই ইলেকট্রিক কাজে মোটামুটি আপনার ভালো অভিজ্ঞতা আছে, আপনি ডিজিটালের যুগের যেসব ইলেকট্রনিকের কাজকাম এগুলো ভালোভাবে পারেন, যদি আপনারা এই কাজে আসতে পারেন তাহলে অবশ্যই সৌদি আরবে মোটামুটি ভালো টাকা স্যালারি পাবেন, 1 লক্ষ টাকার উপরে ইনকাম করবেন কনফার্ম। সুতরাং যে সকল প্রবাসী ভাই ইতিমধ্যে ইলেকট্রনিক্সের কাজে আসবেন, অবশ্যই আপনারা আপনাদের যদি কাজ শিখে সৌদিতে আসেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 3, মোবাইল সার্ভিসিং বা মোবাইল মেকানিক। যে সকল ভাইয়েরা ইতিমধ্যেই সৌদি আরবে আসবেন, আপনাদের মোবাইল সার্ভিসিংয়ে যদি মিনিমাম 2-3 বছরের অভিজ্ঞতা থাকে এবং আপনারা যদি মোবাইল সার্ভিসিংয়ে এক্সপার্ট হন তাহলে সৌদি আরবে আসলে আপনারা অনায়াসে প্রতি মাসে 1,20,000 থেকে 30,000 বা 1.5 লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। কারণ সৌদি আরবে এই কাজে বর্তমান অনেক চাহিদা এবং এই কাজ আগামী 50 বছরও সৌদি আরবে থাকবে এমনটাই গবেষণায় উঠে এসেছে। এবং এই কাজে যদি আসতে পারেন তাহলে আপনারা রিল্যাক্সে থাকতে পারবেন, রিল্যাক্সে কাজ করতে পারবেন। নাম্বার 4, এসি ও ফ্রিজের কাজ। যে সকল ভাইয়েরা আপনারা এসি ও ফ্রিজের কাজ জানেন বা এসবের ইঞ্জিনিয়ার বা এসব সার্ভিসিং করার আপনার বাস্তব জীবনে অনেক অভিজ্ঞতা আছে, তাহলে সৌদি আরব আপনার জন্য। কারণ সৌদি আরবে প্রায় 100% ঘরই এসি ও ফ্রিজে বেষ্টিত থাকে এবং আপনারা এখানে প্রচুর চাহিদা সৌদি আরবে এসি ও ফ্রিজের কাজ। এখানে যারা বর্তমান এসি ও ফ্রিজের কাজ করে তারা মাসে অনেক টাকা ইনকাম করে, হতে পারে 1 লক্ষর উপরে বা 2 লক্ষ টাকার কাছাকাছি, এমনও অনেক প্রবাসী ভাইয়েরা ইনকাম করে। সুতরাং যারা এই কাজে অভিজ্ঞতা আছে অবশ্যই সৌদি আরবে চাইলেই আসতে পারবেন।
নাম্বার 5, গাড়ির মেকানিক বা গাড়ি সার্ভিসিং। যে সকল ভাইয়েরা আপনাদের গাড়ির সার্ভিসিং এর অভিজ্ঞতা আছে, দেখুন সৌদি আরবে মাথাপিছু একটা মানুষের 2টা থেকে 3টা প্রাইভেট গাড়ি থাকে। সুতরাং এই কাজের অনেক চাহিদা বর্তমানে সৌদি আরবে। যে সকল প্রবাসী ভাইয়েরা ইতিমধ্যে কাজ করতেছে সৌদি আরবে, তারা মাসে অনেক টাকা ইনকাম করতেছে, লক্ষ টাকাও হচ্ছে বা লক্ষ টাকার উপরেও ইনকাম করতেছে। যদি আপনারা আসতে চান, যদি আপনাদের এই কাজে অভিজ্ঞতা থাকে তাহলে আসতে পারেন। এক্ষেত্রে সৌদি আরবে ব্যাপক চাহিদা ও ইনকাম করতে পারবেন। নাম্বার 6, ওয়েল্ডিং। দেখুন, আপনারা যারা বাংলাদেশে ওয়েল্ডিং এর কাজ করেন বা ওয়েল্ডিং এর কাজে আপনাদের দক্ষতা আছে বা অনেক বছর ধরে ওয়েল্ডিং এর কাজ করতেছেন, খুবই এক্সপার্ট। দেখুন, এদেশে যদি ওয়েল্ডিং এর কাজে আসেন অবশ্যই আপনাকে খুব ভালো এক্সপার্ট হতে হবে, কারণ এখানকার ডিজাইন বা কাজকর্মর একটু ব্যতিক্রম, বাংলাদেশের থেকে একটু আলাদা। সুতরাং আপনাদের যদি ভালো অভিজ্ঞতা থাকে তাহলে ওয়েল্ডিং এর কাজে আসতে পারেন। এই কাজ এক্ষেত্রে সৌদি আরবে এখন বর্তমানে ওয়েল্ডিং এর কাজের অনেক জনপ্রিয়তা আছে এবং যে সকল বিল্ডিং বা যে সকল ওয়েল্ডিং এর যে প্রজেক্ট যেগুলো চলতেছে এক্ষেত্রে চাহিদা একটু বেশি। এই লাইনে অনেক টাকা ইনকাম করে মানুষ। আপনারা নতুন অবস্থায় আসলেও 70-80 হাজার থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ওয়েল্ডিং এর কাজে ইনকাম করতে পারবেন। নাম্বার 7, হেভি ড্রাইভার বা ভারী গাড়ি চালক। যে সকল ভাইয়েরা ইতিমধ্যেই আপনারা বড় বড় ট্রাক বা বাস বাংলাদেশে চালিয়েছেন, সৌদি আরবে আসতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সৌদি আরবে এই সকল যারা বড় ট্রাক বা গাড়ি চালায় তাদের অনেক টাকা স্যালারি হয়। এটা কোম্পানি বা কপিলের ক্ষেত্রেও একই সিস্টেম, কারণ এখানে ডিউটিও কম, আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাইয়েরা বড় বড় ট্রাক বা লরি বা যে সকল বাস আছে এগুলো চালিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। যদি আপনি এই পেশায় আসতে পারেন আপনি অবশ্যই ভালো থাকবেন সৌদি আরব। নাম্বার 8, জিপসনের কাজ যদি আপনারা জানেন, যে সকল প্রবাসী ভাইয়েরা আপনাদের অভিজ্ঞতা আছে বাস্তব জীবনে, তাহলে অবশ্যই সৌদি আরবে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ইতিমধ্যে অনেক বাংলাদেশি, পাকিস্তানি ও ইন্ডিয়ান যে সকল প্রবাসী ভাইয়েরা আছে এ ধরনের কাজ করে, তারা স্বাবলম্বী হচ্ছে এবং অনেক টাকা ইনকাম করছে। নাম্বার 9, সেলুন। দেখুন, সেলুনের পেশাটা অনেকে হয়তো ছোট মনে করে, কিন্তু এটা বাংলাদেশের ক্ষেত্রে, অন্যান্য দেশের ক্ষেত্রে সেলুনের পেশা মোটেও ছোট নয়। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করে দেখেছেন যে সৌদি আরবে উন্নত দেশের লোকজন এসে সেলুনের কাজ করে। আমি আমার নিজে চোখে দেখা মিশরীয়, সুরিয়া, জর্দান যে সকল আরবিক কান্ট্রি আছে সৌদি আরবের আশেপাশে, এরাও মোটামুটি ধনী কান্ট্রি বলা চলে। সেক্ষেত্রে তারাও এসে সেলুনের কাজ করে এবং যে সকল বাঙালি ভাইয়েরা সেলুনের কাজ করে এক্ষেত্রে তারা অনেক টাকা ইনকাম করে। কেউ নিজস্ব দোকান দিয়ে ফেলেছে, এর ভিতরে কেউ পার্টনারে কাজ করতেছে, কেউ কমিশনে কাজ করে, কেউ বেতনে কাজ করে। কিন্তু যারা বেতনে কাজ করে তাদের দেখা যাচ্ছে 2000 থেকে 2200 রিয়াল বা 2500 রিয়াল বেতন পর্যন্ত হয় এবং যারা কন্ট্রাক্টে কাজ করে তারা 3000 বা 4000 রিয়াল, সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় 1 লক্ষ 1,20,000 টাকা ইনকাম করে থাকে। তো সেলুনের কাজটা ছোট মনে করবেন না, যদি বাংলাদেশ থেকে আপনার অভিজ্ঞতা থাকে, ভালো এক্সপার্ট আপনি, তাহলে অবশ্যই সৌদি আরবে আসতে পারেন, এক্ষেত্রে প্রচুর টাকা ইনকাম। নাম্বার 10, শেফ। শেফ মানে বাবুর্চি বা হোটেল বা রেস্টুরেন্টে যারা রান্না বান্না করেন। যদি এরকম কাজে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকে, সৌদি আরবে এই কাজের অনেক চাহিদা। কারণ সৌদি আরবের মানুষ বাসায় রান্না বান্না করে খেতে জানে না, এরা সবসময় এর বাইরে খায়, মানে 90% পিপল বাইরে খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টে। সুতরাং এ ধরনের কাজে সৌদি আরবে অনেক চাহিদা ও বেতন, থাকা খাওয়া সমস্ত কিছু সুবিধা বেশি বেশি পেয়ে থাকবেন। সুতরাং যারা এইসব কাজে অভিজ্ঞতা আছে সৌদি আরবে ইচ্ছা করলে আসতে পারবেন, ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে এবং শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।